ওম শান্তি। এইটা আমাদের ব্রহ্মাকুমারীজ সেন্টার, আমাদের পুরনো সেন্টার, আমাদের এখন নতুন সেন্টার হচ্ছে এই ধারে হরনাথ রোডে। চলুন আমরা নতুন সেন্টার দিকে যাই। একটু আসার পরেই দেখতে পাচ্ছেন একটা চৌমাথা পড়ছে। এই চৌমাথার বাঁ দিকে অমরনগর চলে যাচ্ছে রেল স্টেশনের দিকে, আর এই সোজা রাস্তাটা হরনাথ মন্দির। আর আমরা ডান দিকে যাব আমাদের নতুন সেন্টারের দিকে। চলুন আমরা নতুন সেন্টারের দিকে যাই। আমাদের এদিকে মোটামুটি 2 মিনিট আসতে হবে। 2 মিনিট আসার পরেই এদিকে বাঁ দিকে হরিজন পল্লী দেখতে পাচ্ছেন, এখানে অনেক ঘর আছে। আর আমাদের সোজা চলে যাচ্ছে ব্লকের দিকে। আর আমাদের সেন্টার এই ডান দিকে নেমে যাচ্ছেন গলিটা, অনেক চওড়া গলি। ওই দূরে বাবার ঝান্ডা রয়েছে, ওইখানে আমাদের নতুন সেন্টার হচ্ছে। আমাদের নতুন সেন্টারের জন্যে ইট আর বালি নেমে গেছে। এইখানে ভূমি পূজন হয়েছিল 3ই জুলাই, তারপরেই বনেদ কাটা শুরু হয়েছিল। আজকে 13ই জুলাই ঢালাই হচ্ছে, প্রথম ঢালাই। আমাদের একে একে 23টা গর্ত ঢালাই হয়ে গেল। এই গর্তগুলো 6 ফুট করে আছে লম্বা চওড়া। আমাদের এখানে ঢালাইয়ের পর একটা খাঁচা দেওয়া হয়েছে, এরপর লম্বা বিমটা নামানো হচ্ছে। এতে 20 রড আছে, 16 রড আছে, 12 রড আছে। পিলারের প্রথম ঢালাইটা হয়ে গেছে। টাই বিম ঢালা হবে, বাঁধা হয়ে গেছে। আজকে 1লা আগস্ট টাই বিম ঢালা হচ্ছে। আজকে প্রচণ্ড পরিমাণ জল হচ্ছিল। আমাদের বিমের কাজ চলছে, বিম তোলা হচ্ছে। আর এইদিকে রাজমিস্ত্রিরা ইট দিয়ে গাঁথনি শুরু করে দিয়েছে। এইদিকে যে গাঁথনি দেখলেন, ওই অতটি পর্যন্ত আমাদের দা লেভেল হচ্ছে, ওইটা আমাদের কালো ডাস্টার দিয়ে ভর্তি করা হয়েছে। নিউটনের পাটা পড়ে গেছে, খুঁটি পাটা লাগানো হচ্ছে। খুঁটি পাটা লাগানো হয়ে গেলো, এরপর নিউটন ঢালাই হবে। তার আগে আমাদের সিঁড়িটা ঢালাই হয়ে গেছে, সিঁড়িটার পর নিউটন ঢালাই করা হচ্ছে। নিউটন ঢালাই হয়ে গেছে। এটা সেপ্টেম্বরের 5 তারিখ করে হয়েছে।
এই বাড়িটা কত ফুটের হচ্ছে বলবো, কতটা ইট বালি সিমেন্ট লেগেছে সেগুলো বলবো, আর কটা রুম হচ্ছে সেটাও দেখাবো। এখন আমাদের ছাদ ঢালাই পর্যন্ত গাঁথনি হয়ে গেছে, এরপর মেঝে ঢালাই হচ্ছে। মেঝে ঢালাইয়ের জন্য ইট দিয়ে সলিং করা হয়েছে, এরপর আমাদের ঢালাই হয়ে যাচ্ছে, তারপর উপরে ঢালাই হবে। আমাদের নিচের ঢালাই হয়ে গেছে, এরপর উপরের ঢালাইয়ের জন্য বাঁশ নেমে গেছে, পাটা পিটানো হয়ে গেল, সিঁড়িটাও হয়ে যাচ্ছে। এরপর আমাদের রড বাঁধা হবে। ঢালাইয়ের পাথর নামছে। এই যে সমীর ভাই চা খাচ্ছে।
এই যে চা খাচ্ছে না, চা দিচ্ছি।
আমাদের 18 ডাম্পার বালি নেমেছিল, 25,000-এর মতো ইট লেগেছে। আজ 22শে অক্টোবর, আজকে ঢালাই হবে। এইটা 3000 স্কোয়ার ফুটের ছাদ হচ্ছে।
আশিস ভাইকে দাও।
হ্যাঁ, দিয়ে দিন, দিয়ে দিন। ওদেরকে একটা নারকেল দিয়ে দিন। ছবি না এমনি ছবি সব?
একটু শিব বাবার নামে দিয়েছি, একটা ব্রহ্মা বাবার, একটা মাম্মা প্রকাশমণি দাদু নির্মল।
শান্তি ভাই, সব উঠছে তো? হ্যাঁ?
নারকেলটা দাও।
ফাটাও, ফাটাও।
রাজমিস্ত্রি ভাইদের অনেক ধন্যবাদ জানাই, তারা প্রচুর পরিশ্রম করে বলে একটা বাড়ি তৈরি হয়। এই ভিডিওটা যারা দেখছেন তারা অনেকেই হয়তো ব্রহ্মাকুমারীর সম্বন্ধে কিছু জানেন না, তাই আপনাদেরকে বলবো একবার আসবেন। এখানে কোনো জাতি বর্ণ দেখা হয় না, গরিব বড়লোক দেখা হয় না, বয়সে ছোট বড় দেখা হয় না, সবাইকার জন্য এখানে অধিকার সমান। এখানে আসবেন, আধ্যাত্মিক জ্ঞান নেবেন, আত্মা পরমাত্মাকে জানুন, নিজেকে জানুন, আর মেডিটেশন শিখে মনকে শান্তিতে রাখুন। আমাদের এক মাস পেরিয়ে গেছে, এরপর আমরা নিচে রুমগুলো আমরা দেখব। চলুন আমরা রুমগুলো দেখে নিই একবার। এই হচ্ছে আমাদের ঘরের টেক্সচার, সামনেরটা দেখতে এরকম লাগছে। আর ভিতরে এলে দেখতে পাবেন যে এদিকে আমরা ঢুকে যাব ডান দিকে, প্রথমেই ডান দিকের যে রুমটা দেখতে পাবেন এটি হচ্ছে আমাদের অফিস রুম। এখানে এই 7 দিনে ক্লাস করানো হবে। আর এদিকে সামনে ক্লাসরুম হবে, আর বাঁ দিকে আমরা দোতলায় উঠে যাব। যখন প্রোগ্রাম হবে তখন দোতলায় উঠবো। আর প্রতিদিনের যে 7 ক্লাস হবে মুরলি ক্লাস, এইখানে এই ক্লাসরুম হলো, এই লম্বা করে ক্লাসরুম এটি আমাদের সকলের জন্য। আর ক্লাসরুমের সামনে এইটি দেখছেন, এটি আমাদের শিব বাবার রুম হবে, মেডিটেশন রুম হবে ছোট্ট পাড়া, এটি মেডিটেশন রুম। এরপর সোজা চলুন ক্লাসরুমের ভিতর দিকে আমরা বেরিয়ে ঢুকে যাচ্ছি। এইটি হচ্ছে বড় ডাইনিং, এটি ডাইনিং রুম হয়ে গেল। আর এই ধারে আমাদের কিচেন, এই রুমটা কিচেন হবে, রান্নাঘর। আর ওইদিকে ব্যালকনি আছে একটু ছোট্ট পাড়া। ডাইনিংয়ের ভিতর দিকে একটা আমাদের রুম, দিদিদের জন্য এই একটা রুম, আর এই ধারে একটা রুম, এই একটা রুম। আর এই ধারে এই যে লম্বা জায়গাটা দেখছেন, এখানে দিদিদের বাথরুম হবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, আর পরের সেকেন্ড পার্টটা দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরপর আমরা উঠবো উপরে, দোতলার উপরে। যখন কোনো প্রোগ্রাম হবে তখন এই হল ঘরটাতে সকলের জন্য বসার ব্যবস্থার জন্য ফাঁকা রাখা হয়েছে। আর এটা আমরা দোতলার উপরে ছাদের সিঁড়িতে উঠবো হচ্ছে। আর এই হচ্ছে আমাদের দোতলার এই একটা অফিস রুম হচ্ছে এখানে, দোতলায় অফিস রুম এটি।
আর এটি আমাদের বড় ক্লাসরুম হবে প্রোগ্রামের সময়। সকলকে ওম শান্তি।